ওরে বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইলো না, ও চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা। ওরে বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইলো না, ও চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা। ওরে দোয়া করে বন্ধু তুমি সদাই ভালো থাইকো, সুখে দুঃখে আমার কথা সদাই মনে রাইখো। ও সময় হইলে চইলা আইসো, দেরি কইরো না। চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা। ওরে বিদেশে গিয়া বন্ধু ও তুমি আমায় ভুইলো না, ও চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা। ও পানি হইলে বন্ধু আমি যাইতাম তোমার সঙ্গে, মনের কথা কইতাম তোমায় নদীর তরঙ্গে। বলারে এই প্রাণেতে দাগা দিও না, ও চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা। ওরে বিদেশে গিয়া বন্ধু ও তুমি আমায় ভুইল না। ও চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা।